আমার নাম দেওয়ার কারণে, অতিথি বানাবার কারণে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। Allah তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যেই কথাগুলি বলবা তুমি সেই কথাগুলি নিজের জন্য বলবা, আমি আমার হেদায়েতের জন্য আপনাদের সামনে কথা বলছি। Allah তাআলা যেন আমাকে হেদায়েত দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তারা ছোটবেলা শুনেছে, তারা ছোটবেলা শুনেছে যদি কেউ রসুলকে মহাব্বত করে নবীজি তাকে ছাড়া Allah র জান্নাতে যাবেন। যদি আমরা Allah রসুলকে মহাব্বত করি, Allah রসুল আমাদের ছাড়া কিন্তু জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই মহাব্বতটা আমরা করব, জীবন দিয়ে হলেও করব, সম্পদ দিয়ে হলেও করব, সেজদায় পড়ে হলেও করব, প্রয়োজন বোধে তরবারি ধরে হলেও করব। কথা বলেন ঠিক কিনা? দুই ভাই ঘর থেকে বের হলেন, মাকে সালাম জানালেন, মা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা জিজ্ঞেস করলেন, মা জিজ্ঞেস করলেন যে তোমরা সালাম দিয়ে কোথায় যাচ্ছ? মা আপনি আমাদেরকে বিদায় দেন, আমরা অনেক দূরে যাচ্ছি। মা মনে করছে ছোট মানুষ কোথায় যাচ্ছে, কোথায় যাবে, আচ্ছা যাও তোমরা ভালোভাবে আবার ফিরে এসো। ছোট ছেলে বলে, মা এমন জায়গায় যাচ্ছি সেখান থেকে আর কোনোদিন ফিরা যাবে না, এমন জায়গায় যাচ্ছি সেখান থেকে আর কোনোদিন ফিরে আসা যাবে না। মা জড়িয়ে ধরে বললেন, তুমি কোথায় যাচ্ছ তোমরা? বলছে মা এটা পরে জানতে পারবো আমরা কোথায় গেলাম। আমি খুব সংক্ষেপে বলছি, যিনি লেখক তিনি চারতলায় থাকেন ভারতের এক বিশাল বিল্ডিং এ। তোমরা জানতে জানতে সেই বিল্ডিং এর নিচে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করে যে এখানে যে রঙ্গিলা রসুল নামে একজন লোক Allah রসুলের বিরুদ্ধে বকাবদ্ধ করে বিচ্ছিরি কথা লিখেছে, সেই লোকটা কি বিল্ডিং এ থাকে? দারোয়ান বলছে যে তোমরা ছোট মানুষ, তোমরা ওনার ব্যাপারে কি বলতে চাও? বলছে আমরা এসছি ওনার সাথে দেখা করবার জন্য। তো দারোয়ান বলতেছে তুমি ওনার সাথে কি দেখা করবা? কারণ ওনাকে একটু দেখতে হবে। তো দেখুক আমাকে অসুবিধা, ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে চারতলায় উঠতে দাও, ওদেরকে অনুমতি দাও আমার সাথে দেখা করবার জন্য। আল্লাহু আকবার বলেন। দুই ছেলে, দুই আপন ভাই চলে গেলেন। Allah রসুলের বিরুদ্ধে যিনি কলম কলম ধরেছেন, রঙ্গিলা রসুল বই লিখেছেন, তার কাছে যায় দেখেন টেবিলের পাশে চেয়ারের মধ্যে বসা, এই বড় বড় মোষ, মাথার মধ্যে চুল নাই। ছেলেদের বড় ভাই জিজ্ঞেস করলেন, আপনি কি রঙ্গিলা রসুল নামে কোনো বই লিখেছেন? লেখক অনেকক্ষণ কলম কামড়ায় কামড়ায় বলতেছে, এই ছেলেরা আমাকে কি জিজ্ঞেস করে? তো আমি লিখেছি না লিখি না, এটা দিয়ে তোমার দরকারটা কি? হ্যাঁ দরকার আছে, কারণ ইসলামে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। islam এমন।